পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি সম্প্রতি একটি দাবি করেছেন। 14ই মে বুধবার বক্তব্য দিয়েছেন একটি, যে পাকিস্তান 1971 সালের নাকি জবাব দিয়েছে ভারতকে। 1971 সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে নাকি পাকিস্তান ভারতের উপরে। মানে 1971 সালে যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং ভারত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়ে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল এবং এই বাংলাদেশের মুক্তিযোদ্ধা বাহিনী এবং ভারতের সেনাবাহিনীর কাছে পাকিস্তান পরাজিত হয়েছিল 1971 সালে। এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি কি বলছেন যে 1971 সালে সেই যে পাকিস্তান পরাজিত হয়েছিল সেই পরাজয়ের প্রতিশোধ নিল নাকি পাকিস্তান, ভারতের উপরে প্রতিশোধ নিল, ভারতের উপরে নাকি জবাব দিল পাকিস্তান। এখন তার এই দাবির কতটুকু সত্যতা রয়েছে সেটা আমি আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব যে এর আগে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ কি দাবি করেছিলেন, তার দাবির কতটুকু সত্যতা রয়েছে, এবং সেই সঙ্গে বাংলাদেশ পাকিস্তানের যে বর্তমান এবং ভারত সার্বিকভাবে এই তিনটি দেশের যে কিছু গুরুত্বপূর্ণ পরিস্থিতি চলছে এই মুহূর্তে, সেটাও আজকের ভিডিওতে আমি আলোচনা করব। 1971-এর যে কি পরিস্থিতি হয়েছিল সেটাও আলোচনা করব। একটা একটা করে আমি আলোচনা আসি। প্রথমত, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি এই দাবিটি করছেন কবে? 14ই মে বুধবার। কেন তিনি দাবিটি করছেন? আমরা সবাই জানি যে 22শে এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলা হয়েছিল। সেই জঙ্গি হামলায় 26 জন পর্যটকের মৃত্যু হয়। তারই প্রত্যাঘাত হিসাবে ভারত অপারেশন সিঁদুর করে এবং পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারত। এবং যে জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেওয়া হয়, ভারত তার সপক্ষে video পেশ করে সাংবাদিক সম্মেলনে যে কোন কোন জায়গায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, 9টি জঙ্গি ঘাঁটি। কিন্তু পাকিস্তান পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ খা তিনি যে দাবি করেছেন সেটা আমি পরে আসছি, কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী যে শেহবাজ শরীফ তিনি শিয়ালকোটের কাছে পসরুর সেনানিবাসে ফ্রন্ট লাইন এলাকায় মোতায়েন সৈন্যদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে শেহবাজ শরীফ বলছেন যে ইতিহাসে লেখা থাকবে, কি লেখা থাকবে? যে ভারতকে জবাব দিয়ে 1971 সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে পাকিস্তান। মানে পাকিস্তান 1971 সালের নাকি প্রতিশোধ নিয়েছে ভারতের উপরে। 1971 সালের যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়েছিল। এখন এই যে পাকিস্তান, এরা মুখে এক বলবে, কাজে কিন্তু এক করবে। 1971 সালে যদি আমরা দেখি 15ই ডিসেম্বর যুদ্ধ যখন চলছে, মানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাকিস্তান বাহিনীর যুদ্ধ চলছে, ভারতের সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে একসঙ্গে কাঁধ মিলিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে। 15ই ডিসেম্বর 1971 সালের 15ই ডিসেম্বর পাকিস্তান তখনও হুমকি দিচ্ছে যে ভারতকে নাকি মাটির সঙ্গে গুঁড়িয়ে দেবে। 1971 সালের 15ই ডিসেম্বর, অথচ 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তানের 93,000 সৈন্য ভারতের সেনার কাছে এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আসলে এই যে ভারত পাকিস্তান যে যুদ্ধটা হলো, যেটা এই মুহূর্তে সংঘর্ষ বিরতি চলছে, ভারত অপারেশন সিঁদুর করেছে পহেলগাঁওয়ে হামলার প্রত্যাঘাত হিসাবে, এই পাকিস্তানকে এই আলোচনার টেবিলে 1971 সালের মতো না আনলে হবে না, যাতে আত্মসমর্পণ করতে বাধ্য হয়, যেটা 1971 সালের 16ই ডিসেম্বর হয়েছিল ঢাকায় রেডকোর্স ময়দানে, বর্তমানে বাংলাদেশের যে সোহরাওয়ার্দী উদ্যান, সেই উদ্যানে পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Khan Niazi এবং ভারতীয় বলতে পারি ভারত বাংলাদেশ যুগ্ম বাহিনীর commander lieutenant general Jagjit Singh Arora, এই জগজিৎ সিং আরোরার কাছে পাকিস্তান বাহিনীর যে একেবারে 93,000 সৈন্য রীতিমতো আলোচনার টেবিলে বসে আত্মসমর্পণ করেন। তখন পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডার ছিলেন লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি। আর ভারতীয় বাহিনীর বা ভারত বাংলাদেশ যুগ্ম বাহিনীর কমান্ডার ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা। সেখানে আলোচনার টেবিলে বসে পাকিস্তান আত্মসমর্পণ করে 93,000 পাকিস্তানি সৈন্য। এইভাবে আলোচনার টেবিলে বসিয়ে বাংলাদেশকে বাংলাদেশে যেভাবে, বাংলাদেশের মাটিতে বসে যেভাবে আলোচনার টেবিলে বসে একেবারে আত্মসমর্পণের কথা স্বীকার করেছিল পাকিস্তান ভারতের কাছে, আত্মসমর্পণ করেছিল, মানে ভারতের সৈন্য এবং পাকিস্তান মুক্তি বাহিনীর কাছে আত্মসমর্পণে বাধ্য হয়েছিল। এভাবে আলোচনার টেবিলে পাকিস্তানকে আনতে হবে, আত্মসমর্পণে যেন বাধ্য হয়। না হলে আজকে তারা নাকি উল্লাস করছে যে তারা জিতেছে, অথচ বাস্তবতা কি? বাস্তবতা হলো যে 12ই মে ভারতের প্রধানমন্ত্রী মোদিজি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন রাত্রি 8টায়। সেখানে তিনি কি উল্লেখ করেছেন যে 10ই মে পাক সেনার ডিজিএমও ভারতীয় ডিজিএমওকে ফোন করে বলেন, আর সন্ত্রাসবাদী তৎপরতা এবং সেনা তৎপরতা দেখা যাবে না। এরপর বিষয়টি অর্থাৎ সংঘর্ষ বিরতি বিবেচনা করেছে ভারত। এটা মোদিজি 12ই মে রাত্রি 8টার সময় জাতির উদ্দেশ্যে যে 22 মিনিট ভাষণ দিয়েছেন, সেই ভাষণে মোদিজি উল্লেখ করেছেন। এবং শেষমেশ ডোনাল্ড ট্রাম্প এখানে তিনি দাবি করেছেন তিনি মধ্যস্থতা করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘটিয়েছে, কিন্তু পাকিস্তান দাবি করছে তারা নাকি জিতেছে। আরও কয়েকটি পাকিস্তান দাবির কেমন গুরুত্ব আছে ভেবে দেখুন। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ তিনি সাংবাদিক সম্মেলন করছেন। তো সাংবাদিক সম্মেলনে তিনি দাবি করলেন যে তারা নাকি, মানে অপারেশন সিঁদুরের পর, যে তারা ভারতের 5টি রাফাল বিমান ধ্বংস করেছে। তো এক সাংবাদিক প্রশ্ন করলেন, মহিলা সাংবাদিক, দেখলাম CNN এর একজন সাংবাদিক, যে আপনারা যে অপারেশন মানে ভারত অপারেশন সিঁদুর করেছে, কিন্তু আপনারা যে ভারতের 5টি রাফাল ধ্বংস করেছেন তার সপক্ষে কি প্রমাণ আছে? তখন তিনি বলেন যে ফেসবুকে দেখা যাচ্ছে। চিন্তা করতে পারেন যে ফেসবুককে প্রমাণ হিসেবে তুলে ধরছেন, ফেসবুকের পোস্টকে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ খা এই কথা বলছেন। তো সাংবাদিক তো মানে কি বলবো, তিনি লজ্জা পেয়ে গেছেন যে আপনি ফেসবুককে প্রমাণ হিসেবে ধরছেন, আপনার কাছে কোনো তথ্য নেই, প্রমাণ নেই। এই যে এই তথ্য প্রমাণ যারা সঠিকভাবে দিতে পারে না, ফেসবুককে যারা তথ্য প্রমাণ হিসেবে ধরে, সেই পাকিস্তান দাবি করছে তারা কি যুদ্ধে জয়লাভ করেছে, তারা 1971-এ জবাব দিয়েছে। চিন্তা করুন তো।
কতটুকু বিশ্বাসযোগ্য তাদের? আবার 1971-এ যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাকিস্তান আর্মির যুদ্ধ চলছিল, কিন্তু ভারত এই যে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছিল মার্চ মাস থেকে, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে মার্চ মাস থেকে, 1971-এর মার্চ থেকে কিন্তু তারা যুদ্ধ করছিল। কিন্তু ভারত এই যুদ্ধে যোগদান করে, সরাসরি অংশগ্রহণ শুরু করে দেয়। তার আগে বাংলাদেশের যে মুক্তিবাহিনী তারা ভারতে এসে থেকেছে, ভারতে জায়গা দিয়েছে, বাংলাদেশের প্রায় কোটি খানিক মানুষ ভারতে এসে জায়গা পেয়েছিল। কিন্তু ভারত সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে 1971 সালের 3 ডিসেম্বর এবং 16ই ডিসেম্বর 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তান ভারতের আর্মি এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সামনে আত্মসমর্পণে বাধ্য হয়। মাত্র 13 দিন যুদ্ধ হয়েছিল, অথচ ওই 1971 সালের 15ই ডিসেম্বর পাকিস্তান হুমকি দিচ্ছিল যে ভারতকে তারা নাকি গুঁড়িয়ে দেবে, কিন্তু একদিন পরেই আত্মসমর্পণ করলো। 93,000 সৈন্য নিয়ে আলোচনার টেবিলে বসে ঢাকাতে আত্মসমর্পণে বাধ্য হয়। এবার আমি একটু ইম্পর্টেন্ট কয়েকটি দিকে আসি, একবার খেয়াল করে দেখুন তো, যেই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলছেন যে 1971 সালের যুদ্ধটি, মানে তিনি উল্লেখ করছেন যে ভারত যেহেতু বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, তো সেই যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়েছে, কিন্তু 2025-এ এসে তারা জয় দাবি করছেন, কিন্তু জয় তো তাদের বাস্তবে হয়নি। তারপরেও আমি তার এই কথাটিকে নিয়ে কিছু আলোচনা করব। তিনি এই দাবিটিকে বলছেন কি যে ভারতকে 1971-এর নাকি জবাব দেওয়া হয়েছে, পাকিস্তান জবাব দিয়েছে। তাহলে এখন পাকিস্তানের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কেন কোনো পোস্ট করলেন না, প্রতিবাদ করছেন না? হাসনাত আবদুল্লাহ কেন তিনি প্রতিবাদ করছেন না? এ কথা কেন বলছি? কারণ 2024 সালের 16ই ডিসেম্বর যেদিন পাকিস্তানের বাহিনী ভারতীয় বাহিনী মানে বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণে বাধ্য হয়েছিল, সেই দেশটিকে একবারে মহান মানে ভারতীয় যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর যে সাফল্যকে কুর্নিশ জানিয়ে সংবাদ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন মোদিজি, যে তার বক্তব্য ছিল 1971 সালের যুদ্ধজয় ভারতের একটি ঐতিহাসিক বিজয়, যে সমস্ত ভারতীয় জওয়ান ওই যুদ্ধে বলিদান করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন মোদি। তার পোস্টে 1971 সালে ভারতের ঐতিহাসিক জয়ে যে বীর সৈনিকেরা বলিদান দিয়েছিলেন তাদের সাহসকে আমরা সম্মান করি। এই ওদের নিঃস্বার্থ ত্যাগ আমাদের দেশকে সুরক্ষিত করেছে, গর্বিত করেছে। ওদের চন্দ্রবিন্দু আর কি অসাধারণ সাহসকে কুর্নিশ জানানোর দিন এটা। তো এইভাবে আর কি একটি পোস্ট করেন মোদিজি। আমাদের দেশের ইতিহাসে এই জয়ের কথা খোদাই করা থাকবে, আগামীর প্রজন্মকে তা উদ্বুদ্ধ করবে। এই 2024 সালের 16ই ডিসেম্বর, মানে যেদিন পাকিস্তান বাহিনী পরাজয় বরণ করে ভারতের বাহিনী, সেনাবাহিনী এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সামনে, সেই দিনটিতে মোদিজি এইরকম একটি পোস্ট করেছিলেন। মানে 16ই ডিসেম্বর 2024-এর 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী মোদিজি এই পোস্টটি করেছিলেন। কিন্তু তার পোস্টের পরে একবারে আসিফ নজরুল তো একবারে মানে লাল হয়ে গেলেন ক্ষেপে, যে আসিফ নজরুল যে এই ধরনের পোস্ট কেন করবেন ভারতের প্রধানমন্ত্রী। তো আজকে আসিফ নজরুল সাহেব জবাব কেন দিচ্ছেন না যে তারা এই যে 1971 সালে ভারত যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়ে, আজকে ভারতের উপরে প্রতিশোধ নিলাম এ কথা পাকিস্তান কেন বলছে? পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আর আপনাদের মিডিয়া কেন এই কথাটি কোনো প্রচার করছেন? অথচ মোদিজির এই কথাটি নিয়ে মিডিয়া তোলপাড় করে দিয়েছিল, আজ কোনো মিডিয়াতে এই কথা প্রচার হচ্ছে না। কিছু ইউটিউবার হয়তো আলোচনা করছে, কিন্তু আজকে কেন এই কথা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না? এই আসিফ নজরুল সাহেব কেন আজকে আপনি এর প্রতিবাদ করছেন না যে না, 1971-এ ভারত যে যুদ্ধ জয়লাভ করেছিল এবং পাকিস্তানের মুক্তিযোদ্ধাদের সঙ্গে মিলিয়ে, পাকিস্তানের সঙ্গে সরি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে নিয়ে, মানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গ দিয়ে ভারতের সেনাবাহিনী যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল, সেই যুদ্ধে এই বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং ভারতীয় বাহিনী জয়লাভ করেছিল। তো এই যে এখনো পাকিস্তান যেটাকে বলছে যে 1971 সালের প্রতিশোধ নিল, তাহলে বাংলাদেশের উপরে রাগটা, ক্ষোভটা কোথায় গেল তাদের? তাদের ক্ষোভটা তো ভারতীয়দের উপরে। তাহলে আজকে শেহবাজ শরীফের এই পোস্ট, 1971-এর প্রতিশোধ নিচ্ছে তারা ভারতের উপরে, তাহলে বাংলাদেশের যুদ্ধে সেদিন যে ভারত অংশগ্রহণ করেছিল তার প্রতিশোধ যদি পাকিস্তান উল্লেখ করে, তাহলে কাদের জন্য যুদ্ধ করেছিল?
সেই যুদ্ধটাকে পাকিস্তান আজকে কার কার যুদ্ধ দেখছে? বাংলাদেশের সঙ্গে যুদ্ধ দেখছে নাকি ভারতের সঙ্গে যুদ্ধ হিসেবে দেখছে? কিন্তু মোদিজি যেদিন পোস্ট করেছিলেন যে 16ই ডিসেম্বর দিনটিকে বিজয় দিবস হিসাবে তিনি যে পোস্ট করেছিলেন, বীর সৈনিকদের প্রতি সম্মান জানিয়ে মহান বিজয় দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী যে পোস্ট করেছিলেন, তাতে আসিফ নজরুল সাহেব আপনি তো খুব ক্ষুব্ধ হয়েছিলেন, এর প্রতিবাদ করেছিলেন, বাংলাদেশের মিডিয়া তোলপাড় করেছিল। আজকে কেন তোলপাড় হচ্ছে না? হাসনাত আবদুল্লাহ তিনি বলেছিলেন যে এই যে 1971-এর যুদ্ধ যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়, ভারত জয়লাভ করেছিল 1971 সালের যুদ্ধে, যদি এরকম হয় ভারতের জয়লাভ হয়, তাহলে হাসনাত আবদুল্লাহ বলছেন যে তাহলে যারা পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিল তারাই তো ঠিক করেছিল। তাহলে আজকে আপনি কেন বলছেন না যে 1971 সালের যুদ্ধ যেটা পাকিস্তানের প্রধানমন্ত্রী ওটাকে তো ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবেই তুলে ধরছেন উনি। কারণ কি উনি বলছেন যে 1971 সালে প্রতিশোধ নিলাম, প্রতিশোধটা কার উপরে নিলাম বলছেন? ভারতের উপরে। যদিও এই যুদ্ধে এই যে 2025-এর যে যুদ্ধ হলো পহেলগাঁও হামলাকে কেন্দ্র করে ভারত অপারেশন সিঁদুর করেছে, এই যুদ্ধে পাকিস্তান আদৌ জয়লাভ করেনি, তাদের মেরুদণ্ড ভেঙে গিয়েছে, কিন্তু তারপরেও তারা এটাকে জয় হিসাবে দেখানোর চেষ্টা করছে। কিন্তু শেহবাজ শরীফের যে দাবি, সেই দাবি যে 1971 সালের যে যুদ্ধ সেটাকে তিনি শেহবাজ শরীফ তো ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবে তুলে ধরছেন, এবং সেই যুদ্ধে যে ভারতের কাছে পরাজিত হয়েছিল শেহবাজ শরীফ তো সেটাই বলতে চাইছেন আজকে, এবং তিনি বলছেন কি তার প্রতিশোধ নাকি এই 2025 সালে। তাহলে আজকে হাসনাত আবদুল্লাহ আপনি বলুন কেন কথা বলছেন না, আজকে বলছেন না কেন? খুব তো দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা খুব করেন হাসনাত আবদুল্লাহ, আজকে জবাব দিন। আজকে আপনাদের মিডিয়া কোথায় গেল? কোথায় বাংলাদেশের মিডিয়া? বাংলাদেশের যে ইউনুস মিডিয়া, সেই মিডিয়া তো একটাও প্রচার করছে না। মানে বাংলাদেশের মিডিয়াগুলো এখন হয়েছে যে ইউনুস সাহেব এবং তার যারা উপদেষ্টা আছেন তারা যেটা বলে দেবেন, তারা যেটা শিখিয়ে দেবেন, তারা যদি বলে দেন যে গরু গাছে ঘুরে বেড়াচ্ছে তাই বলবে মিডিয়া, যদি বলে গরু উড়ে বেড়াচ্ছে সেটাই বলবে। মানে বাংলাদেশের টেলিভিশনগুলো এমন হয়ে গেছে, সঠিক তথ্য এই ডক্টর ইউনুস আসার পর থেকে টিভিতে নেই বললেই চলে। বাংলাদেশের মানুষ তো এখন টিভির উপর আর ভরসা করতে পারছে না। তাহলে আসিফ নজরুল সাহেব, হাসনাত আবদুল্লাহ, এর জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে। আবার কেউ কেউ বলেন, যেমন বাংলাদেশের একজন বিখ্যাত স্কলার, প্রাক্তন সাংসদ এমপি গোলাম মওলা রনি, শিক্ষিত মানুষ, পড়াশোনা করেন, বক্তব্য আমি শুনি, উনি কি বলেন যে যদি 1971-এর যুদ্ধে ওই 3ই ডিসেম্বর ভারত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধ মিলিয়ে যুদ্ধ না করতো পাকিস্তানের বিরুদ্ধে, তাও বাংলাদেশ নাকি জিতে যেত। গোলাম মাওলা রনি সাহেব, একটু বালুচিস্তানকে দেখুন, বালুচিস্তানকে দেখুন, 1947 সাল থেকে হিসাব করুন, 77 বছর প্লাস হয়ে গেল, পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা চাইছে, যুদ্ধ করছে, সংগ্রাম করছে। তারা অলরেডি নিজেরা নিজেরা স্বাধীনতা ঘোষণাও করে দিয়েছে বালুচিস্তান। এখনও বিশ্ব স্বীকৃতি দিয়েছে, স্বাধীনতা লাভ করতে পেরেছে, পাকিস্তান ছেড়ে দিয়েছে। মুক্তিযুদ্ধে 1971 সালে 30 লক্ষ মুক্তিযোদ্ধা বাংলাদেশের শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের সম্মান চলে গিয়েছে। ভারত আপনাদের পাশে না দাঁড়ালে আরও 30 লক্ষ শহীদ হলেও পাকিস্তান আপনাদের স্বাধীনতা দিত না। 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে, আরও কত লক্ষ মা বোনদের ইজ্জত যেত একবার ভাবতে পারেন? গোলাম মাওলা রনি সাহেব, আপনি তো বলেন এই কথাটি বারবার। বাংলাদেশ এখন পর্যন্ত বাংলাদেশের পাশে দাঁড়ানো, উপকার করা ছাড়া আজ পর্যন্ত ভারত বাংলাদেশের কোনো ক্ষতি করেনি, তথ্য প্রমাণ দিয়ে দেখাতে পারবেন না। গোলাম মাওলানা সাহেব, মাওলানা রনি সাহেব, আপনি তো বলেন যে ভারত খুব খেলছে, খুব খেলছে। কেউ কেউ বলেন ইউটিউবে বক্তব্য দিতে গিয়ে যে ভারতের ব্যাপারে আমাদের কি যায় আসে। একটু কৃতজ্ঞতা রাখুন। তাহলে আপনাদের পক্ষে হয়ে ভারতের যে কয়েক হাজার সৈন্য শহীদ হয়েছিল কেন? আপনাদের এই যে 30 লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিল, সেটা ভারত তখন যদি ভারত আপনাদের পাশে দাঁড়ায়, আর আজকে ভারতের কোনো সমস্যা বা কোনো পরিস্থিতি হলে আপনাদের কোনো যায় আসে না, এটা কি কৃতজ্ঞতা হয়? একবার ভেবে দেখবেন তো। আজকে বালুচিস্তানকে দেখে একটু শিক্ষা নিন। আপনাদের স্বাধীনতা তো দূরের কথা, পাকিস্তান আপনাদের বাংলাদেশকে কি পরিস্থিতি করে দিত ভারত যদি সঙ্গ না দিত, একবার ভেবে দেখেছেন? আরেকটা কথা বলি, কিছুদিন আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার তিনি কি বলেছেন যে বাংলাদেশ পাকিস্তানের হারানো ভাই। একটু অনুষ্ঠানে এই বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশ নাকি পাকিস্তানের হারানো ভাই, মানে ভাই হারিয়ে গিয়েছিল, কিন্তু ভাইকে যে রক্তাক্ত করে দিয়েছেন, ভাইয়ের 30 লক্ষ মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন, খুন করেছেন, 30 লক্ষ মুক্তিযোদ্ধাদেরকে শহীদ করেছেন, 2 লক্ষ মা বোনেদের ইজ্জত নিয়েছেন, মানে এই যে ভাইয়ের যে বোনদের, সেটা উপলব্ধি করেন না পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। আবার আরেকটা ব্যাপার দেখুন, কিছুদিন আগেই পাকিস্তানের জামায়াতে উলেমায়ে ইসলাম, জামায়াত উলেমায়ে ইসলাম পাকিস্তানের আর কি, মঞ্জুর আহমেদ মেঙ্গল, তিনি কি দাবি করেছেন? একটা জায়গায় বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশ আবার পাকিস্তানের অংশ হবে, বাংলাদেশ আবার পাকিস্তানের অংশ হবে। তিনি একজন রাজনীতিবিদ, ধর্মীয় পণ্ডিত। তিনি এই যে বেলুচিস্তান, তাই সেই বেলুচিস্তানে তিনি প্রাক্তন তত্ত্বাবধায়ক মুখ্যমন্ত্রী। এই বক্তব্য দেওয়ার পরে পাকিস্তান থেকে কজন প্রতিবাদ করেছেন? অথচ তাকে আবার এই 2025 সালের জানুয়ারি মাসে বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল। বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিয়েছেন, সিলেট সহ বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিয়েছেন। এই কে? জামাত উলেমায়ে ইসলাম পাকিস্তানের মঞ্জুর আহমেদ মেঙ্গল। তিনি একজন ধর্মীয় পণ্ডিত, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বালুচিস্তানের প্রাক্তন তত্ত্বাবধায়ক মুখ্যমন্ত্রী। আর তার দলের নাম কি? জামায়াতে উলেমায়ে ইসলাম। তিনি দাবি কি করলেন? যে বাংলাদেশ নাকি আবার পাকিস্তানের অংশ হবে। কই প্রতিবাদ? তার প্রতিবাদ কে করলেন? কেউ প্রতিবাদ করেছেন? প্রতিবাদ নেই। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী কেন 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ভারতের জয় হিসেবে দেখলেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধটা, মানে 1971 সালের যুদ্ধটা, সেটা নিয়ে খুব প্রতিবাদ করেছিলেন। আপনাদের এই ডবল স্ট্যান্ডার্ড একটু বন্ধ করতে হবে। এই ডবল স্ট্যান্ডার্ড বন্ধ করুন। আচ্ছা বলুন তো, ভারত 1971 সালে যখন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল, তখন পাকিস্তানের পাশে কারা কারা ছিল? চীন ছিল, আমেরিকা ছিল, তুরস্কও ছিল। আর ভারতের পাশে কারা, কোন দেশ ছিল? সোভিয়েত রাশিয়া। 1971 সালে ভারতকে হুমকি দিয়েছিল আমেরিকা, ভারত পরোয়া করেনি, পরোয়া করেনি। ভারত কিন্তু যুদ্ধ করেছিল নিজ দমে, নিজ বলে। রাশিয়া ভারতের পাশে দাঁড়িয়েছিল, সোভিয়েত রাশিয়া, এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়ে পাকিস্তানকে আত্মসমর্পণের টেবিলে ঢাকায় বসতে বাধ্য করেছিল 1971 সালের 16ই ডিসেম্বর। 93,000 পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করেছিল। আজকে ভারতের শক্তি আর সেদিনের ভারতের শক্তি কিন্তু এক নয়। ভারত আজকে অর্থনৈতিক দিক থেকে, সামরিক দিক থেকে বহু গুণে উন্নত। আজকে তো পাকিস্তানের পাশে তুরস্ক দাঁড়িয়েছে, না হয় চীনও পেছন থেকে দাঁড়িয়েছে। আমেরিকা সরাসরি কি পাকিস্তানের পাশে দাঁড়াবে? একেবারে সরাসরি?
দাঁড়াবে না। আজকে ভারত আর পাকিস্তান দুটি দেশ কোন জায়গায়, অর্থনৈতিক দিক থেকে, সামরিক দিক থেকে? আজকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি যদি দাবি করেন যে এই 2025 সালে ভারত পাকিস্তানের যে যুদ্ধ এবং এই মুহূর্তে যুদ্ধবিরতি চলছে, আর তিনি দাবি করছেন 14ই মে বুধবার, কি দাবি করছেন যে তিনি নাকি যোগ্য, মানে পাকিস্তান নাকি যোগ্য জবাব দিয়েছে, 1971 সালে যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। 14ই মে বুধবার এই বক্তব্য দিচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আজকের ভারত, এই ভারতকে আপনি বলছেন যোগ্য জবাব দিয়েছে, কিন্তু আপনার দাবির সপক্ষে তথ্য কোথায়, প্রমাণ কোথায়? তথ্য প্রমাণ দিন। আপনারা মুখে এক বলেন, কাজে এক। আসলে আপনাদেরকে বিশ্বাস করা মুশকিল। সেটাই তো আমাদের অবাক লাগে যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির উদ্যোগ নিয়েছেন বলে তিনি ঘোষণা করেছেন, বলছেন, এবং ভারত পাকিস্তানকে তিনি এক দাঁড়ি পাল্লায় বসাচ্ছেন, এক বিচার করছেন দুটি দেশকে, ভারত এবং পাকিস্তানকে। এটাই আমাদের অবাক যে ভারতের সঙ্গে পাকিস্তানের তুলনা হয় কি করে, ভারতের মতো একটি দেশকে পাকিস্তানের সঙ্গে উনি এক দাঁড়িতে কিভাবে বসান, এটাও আমাদের অবাক করে। তাই পাকিস্তান যে দাবি করছে 1971 সালের যুদ্ধের যোগ্য জবাব দিয়েছে, এ দাবির কোনো ভিত্তি নেই, কোনো তথ্য নেই, কোনো সঠিক প্রমাণ নেই। কিন্তু ভারত যে 9টি জঙ্গি ঘাঁটি আক্রমণ করেছে, যে যে জায়গাগুলো প্রত্যাঘাত করেছে পাকিস্তানের, তথ্য প্রমাণ সহ কিন্তু সাংবাদিকদের সামনে ভারত পেশ করেছে। আর বাংলাদেশের ভাই বন্ধুরা, আপনারাও কিন্তু জানাবেন আমার এই ভিডিওটি দেখে, আপনার যে বক্তব্যগুলো আমি তুলে ধরলাম, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আর আমার ভাই বোনদের, স্যার ম্যাডামদের অনুরোধ করব যে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। এই ভিডিওটির যে আমি তথ্যগুলো দিলাম সেগুলো যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।